দেখেন কি পরিবেশ, দাঁড়া।
মাটিতে পুঁতে গেছে ভাই। ওই এই যে মুক্ত ভাই, ভাই এক জোরে কথা বল একজন। বড় মাছ ভাই, ওই চলে যাচ্ছে। আগে যাও, আগে যাও, জোরে কথা বলো তুমি, বাইরে আগে, তুমি বাইরে আগে চলে যাও।
আসসালামু আলাইকুম প্রিয় শিকারী ভাইয়েরা, সকলকে এই কনকনে শীতে ন্যাচারাল ফিশিং ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম অনেক দিন পর খুলনা একতা শৌখিন মৎস্য খামারের 3 নম্বর প্রজেক্টে। আজকে 25 ও 26 তারিখের খেলায় আমাদের নড়াইল ফিশিং জোনের অনার মুক্ত ভাই একটি বড় মাছ হিট করেছে। অলরেডি তিনি 5-6 সিট চলে আসছেন, আবার তার সিটের দিকে মাছটি ব্যাক করছে। দেখা যাক মুক্ত ভাই মাছটি তুলতে পারে কিনা। আপনারা সকলে দেখতে থাকুন। মুক্ত ভাই খুবই অভিজ্ঞ একজন শিকারী, দেখা যাক সে মাছটি তুলতে পারে কিনা। আপনারা সকলে দেখতে থাকুন। অবশ্য একটি ভালো ভিডিও এবং বিশাল সাইজের। আজকের এই খেলায় সবথেকে বড় কাতল মাছের হিট এটা বলা যায়। আপনারা দেখেছেন শুরুতে কাতল মাছের সাইজ আপনার খুব সুন্দর, খুব সুন্দর সাইজের একটি কাতল মাছ। মুক্ত ভাই একজন অভিজ্ঞ শিকারী। দেখা যাক মুক্ত ভাই কি করে। একদম কর্নারের সিট থেকে মুক্ত ভাই মাছটি হিট করেছে। আপনারা সকলে দেখতে থাকুন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আপনি হিট দিয়েছেন না? আপনি হিট দিয়েছেন না? ওই জায়গায় একজন যান, ওই জায়গায় একজন যান, ওই জায়গায় যান একজন।
কমে গেছে, কম হয়েছে।
ওই কোনায়, ওই কোনায়।
করে বসে ভাই, কোনো ব্যাপার নেই ভাই।
কাকা, ওই সিপির দিকে খেয়াল।
লড়াই পানি টেনশন রাখতে।
ভাই, হ্যাঁ দেখেন, মনে হয় লাগবে না, যান আস্তে আস্তে, লাগবে না। তেল তো আছে ভাই। হ্যাঁ হ্যাঁ, কি মনে হচ্ছে তেল আছে না? ট্যাঙ্কি খুলে দে একটু, দেখেন কি পরিবেশ। দাঁড়া, সে মার মাথার তল দেখছে।
মাটিতে পুঁতে গেছে ভাই।
মার মার মার।
আরে।
আরে ভালো না হ্যাঁ, রাখ দেই। কার বান্ধে আমার কাছে।
কি হলো? কোন ভালো মাতি গেল তুমি?
এই নাই।
আচ্ছা ঠিক আছে।
ভাই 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 ভাই, চেঁচাচ্ছিস না ভাই, চেঁচাচ্ছিস না, ঠান্ডা ঠান্ডা। ওই এটাই হবে, এটাই হবে ভাই।
ভালো হলে তো হবে, তা তুই ওরম মারবি।
হচ্ছে মুখটা তলে চলে গেছিল।
ধরা দে মাথা ধরা দে।
হ্যাঁ,
অবশেষে কাতল মাছটি নেটিং করতে সক্ষম হলো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সবচেয়ে বড় এটাই ভাই।
ঘাটের মধ্যে বলে সবচেয়ে বড় এটা আমাকে, তা আমার তুলায় পড়ে যাবে, বাল ছিঁড়ে গেছে।
আমি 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 বললাম তো ভাই, আমি তো 6টা 7টা ভিডিও নিছি।
কাপড়